ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুগণ, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় জানব। বিবাহ এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। কারো কারো ক্ষেত্রে বিবাহ ফরজ, কারো কারো ক্ষেত্রে বিবাহ ওয়াজিব, কারোর জন্য আবার হারামও। মৌলিকভাবে বিবাহ হলো পয়গম্বরদের সুন্নাহ। বিশেষ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকে বলেছেন, আন নিকাহ মিন সুন্নতি। তার মানে এই হাদিস থেকে বোঝা যায় বিবাহ হলো সুন্নাহ। কিন্তু এই যে বিবাহর ক্ষেত্রে আমরা কি করব, বর্তমান সময়ে আমাদের ভিতরে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে সেই সমস্যাগুলো হলো আমরা বিবাহর ক্ষেত্রে কোরআন হাদিসকে ফলো করি না। আমাদের মন যেটাই চায় সেটাই আমরা করে ফেলি, সুন্দর দেখে করে ফেলি অথবা অর্থ দেখে শুধু করে ফেলি, দিনদারিত্বর দিকে অতটা খেয়াল করি না, যার কারণে আমাদের বিবাহগুলো টিকে না। অধিকাংশ ক্ষেত্রে আমরা অর্থের লোভী হই, সৌন্দর্যের লোভী হই, যার কারণে আমরা আমাদের সাংসারিক জীবনটা সুন্দর হয় না। কোরআন হাদিস আমাদেরকে যেই ব্যাপারগুলো বলে, আমরা যদি পুঙ্খানো এতটুকু খেয়াল করতে পারি ইনশাআল্লাহ আমাদের বিবাহ বন্ধন অটুট থাকবে ইনশাআল্লাহ। তাছাড়াও অনেক কারণ আছে যে কারণগুলোতে বিবাহ টিকে না, সে কারণগুলো বলছি না। বাকি যে গুণগুলো হাদিসে বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে দেখার ব্যাপারে, বিবাহ করার ক্ষেত্রে কি গুণ দেখা উচিত মেয়েদের, সেই গুণাবলী সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লি মালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাকা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবাহ করার ক্ষেত্রে তোমরা চারটা গুণ দেখবে। প্রথমত তিনি বললেন তোমরা মাল দৌলত দেখবে, দ্বিতীয়ত বললেন তোমরা বংশ দেখবে, তৃতীয়ত তিনি বললেন সৌন্দর্য দেখবে, চতুর্থত তিনি বললেন তোমরা তার দিন দারিদ্রতা দেখবে, খোদা ভীরুতা দেখবে। ফাজফার বিজাতির দিন, দিনকে তোমরা প্রাধান্য দিবে। কোনো ব্যক্তির যদি সৌন্দর্য থাকে, বংশমর্যাদা থাকে, ধন দৌলত থাকে, কিন্তু দিন না থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে অ্যাবাউট করতে হবে, এই বিবাহ থেকে আমাদেরকে ফিরে যেতে হবে। আর যদি আমরা এই তিনটা জিনিস পাই, দিন না পাই, আমাদের অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে হবে। আর যদি আমরা দিন দারিদ্রতার পাশাপাশি আমরা যদি এই যে গুণা মানে মাল দৌলত সৌন্দর্য পাই, তো আলহামদুলিল্লাহ। অনেকে আছেন যাদের সৌন্দর্য আছে, বংশমর্যাদা আছেন, পাশাপাশি দিনদারিত্বতাও আছে, কিন্তু বর্তমান সময় এটা একটু খুবই কম। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সৌন্দর্য আছে, বংশমর্যাদা আছে, দিনদারিত্বতা নাই। আমরা ওদিকে খেয়ালও করি না, আমরা তার বংশমর্যাদা দেখি, তার সৌন্দর্য দেখি, দেখি আমরা হায় হতাশে পড়ে যাই, বিবাহের জন্য পাগল হয়ে যাই। প্রিয় ভাইয়ারা আমার, দিন হলো আসল জিনিস, দিন আমাদের থাকতেই হবে। দিন যদি না থাকে তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব। এই কথাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারিবাত ইয়াদাকা, তোমাদের হাত ধুলায় দূষরিত হোক। এই কথাটা কখন? তুমি দিনকে যখন প্রাধান্য না দিবে তাহলে অবশ্যই এই রিস্ক তোমার। সুতরাং প্রিয় ভাইয়ারা, আমরা বিবাহের ক্ষেত্রে দিন দারিদ্রতা খেয়াল করব। অন্যত্র হাদিসের ভিতর এসেছে, মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের ভিতরেও এই স্ত্রীদের ব্যাপারে বলা হয়েছে। তাছাড়াও অসংখ্য অগণিত হাদিসের ভিতরে এসেছে। অন্য এক হাদিসে এসেছে, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'i দুনিয়া আল মারাতুস সালিহা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরো পৃথিবীর যত ভোগ্য সামগ্রী আছে তার ভিতরে সবচেয়ে উত্তম ভোগ্য সামগ্রীর ভিতরে সবচেয়ে উত্তম হলো একজন নেককার স্ত্রী। একজন নেককার স্ত্রী একজন পুরুষের জন্য পৃথিবীর দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত, যার মাধ্যমে একজন পুরুষ উপকৃত হয়। এমন জিনিসের মধ্যে সবচেয়ে বেশি উৎকৃষ্ট একটি উপহার হলো মহান রব্বে করিমের দেওয়া নেককার স্ত্রী। নেককার স্ত্রী যদি না হয় তাহলে একজন পুরুষ সে পৃথিবীতেই জাহান্নামের স্বাদ পেয়ে যাবে। আর যদি কোনো পুরুষ নেককার স্ত্রী পেয়ে যায় তাহলে অবশ্যই সে দুনিয়াতে জান্নাতের কিছু স্বাদ পেয়ে যাবে ইনশাআল্লাহ, কিছু পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, হাদিসের ভিতরে আরো এসেছে, আরবাউম মিনাস সাআদা, সৌভাগ্যবান ব্যক্তিদের চারটা নিয়ামত আল্লাহ দিবেন। সৌভাগ্যবান ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা চারটা নিয়ামত দিবেন দুনিয়াতে। তার মধ্যে একটা হলো আল মারআতুস সালিহা। আর তিনটা বললাম না, যেহেতু আমাদের বিষয় হলো নেককার স্ত্রী। আমরা নেককার স্ত্রীর জন্য অবশ্যই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে নেককার স্ত্রী আমাদের এই জন্য জরুরি যে আমাদের পরবর্তীতে যে আমাদের সন্তান সন্তানাদি হবে, ওদের মা অর্থাৎ ওই পুরুষের স্ত্রী যদি নেককার না হয় তাহলে বাচ্চারা সাধারণত নেককার হতে চায় না। বাচ্চারা সাধারণত মায়ের গুণাবলীর দিকে খেয়াল করে এবং বাবার গুণাবলীর দিকে খেয়াল করে। বাবাও নেককার হওয়া চাই, স্ত্রীও নেককার হওয়া চাই। প্রিয় ভাইয়ারা আমার, সাথে সাথে আপনাদেরকে বলবো, বিবাহ করার আগে সর্ব অবস্থাতে আমরা দোয়া করব।
কোরআনুল করিম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। কোরআনুল করিম আল্লাহ পাক বলছেন আমাদেরকে শেখানোর জন্য, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দ্বিতীয়ত আরেকটা দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াগুলোর মাধ্যমে আমরা আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইব এবং আমরা প্রচেষ্টা চালাবো যেন আমরা খুঁজে আমরা নেককার স্ত্রী পাই। এবং এর জন্য আরো আমাদের করণীয় হলো আমি নিজে ব্যক্তি শুদ্ধ থাকব, পরিশুদ্ধ থাকব। আমরা নিজে যদি নিষ্কলুষ থাকি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নেককার স্ত্রী দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন হাদিসের যে মেসেজগুলো আল্লাহ তাআলা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন, এগুলোকে ফলো করিয়ে আমল করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।